হাই বন্ধুরা, মা মেয়ের রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের জন্য রান্না করতে চলেছি লাভা কেক। উপকরণে কি কি লাগছে একবার আপনারা দেখে নিন। এখানে নিয়েছি চকলেট বিস্কুট, চিনি, জেমস, গুঁড়ো দুধ, জাল দেয়া দুধ, চকলেট। বিস্কুটের মধ্যে দিয়ে দিচ্ছি জাল দেয়া দুধ। এবার এটাকে ফেটিয়ে নিচ্ছি। এখানে আপনারা চকলেট বিস্কুটের বদলে অন্য বিস্কুটও দিতে পারেন। এটাকে ভালো করে সুন্দর করে ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি চিনি। আপনারা এখানে গুঁড়ো চিনিও ব্যবহার করতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ।
Stranded in the open,
এবার এটাকে আবার ফেটিয়ে নিচ্ছি।
lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to
এবার এটার মধ্যে দিয়ে দিচ্ছি মাখন।
to a new tomorrow,
তারপর ব্রাশ করে নিচ্ছি।
moving with the motion, following the light.
যেই চকলেটটা গুলেছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি। এবার এটার উপরে দিয়ে দিচ্ছি চকলেট, আর একটু দিয়ে দিচ্ছি গোলাটা। এভাবে বাকিগুলো বানাতে হবে। প্রথমে গোলাটা দিয়ে চকলেটটা দিয়ে তারপর আবার ওপর দিয়ে গোলাটা দিতে হবে। এভাবেই সবগুলো বানিয়ে নিচ্ছি। এগুলোকে ভেজে নিতে হবে।
এবার এটা ভাজা হওয়ার জন্য ঢেকে দিচ্ছি। দু মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, এগুলো ফুলে উঠেছে, এগুলো প্রায় হয়েই গেছে। এটা সুন্দর ফুলে উঠেছে, এবার নামিয়ে নিচ্ছি, এটা হয়ে গেছে। এটা বাচ্চাদের টিফিনের জন্য খুব ভালো। এখানে জেমসগুলোকে গুঁড়ো করে নিয়েছি, এবার কেকের ওপর দিয়ে দিয়ে দিচ্ছি জেমসের গুঁড়োটা। মা মেয়ের রান্না লাভা কেক রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা। দেখতে খুব লোভনীয় হয়েছে, ভেতরে চকলেটও আছে।